চাপটি পিঠা কিংবা দোসা, যে যাই বলেন না কেন, বিভিন্ন ধরনের ভর্তা কিংবা মাংসের ঝোল দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিও দেখার জন্য। আর আজকে আমি সবার সাথে শেয়ার করব দারুণ মজার এই চাপটি পিঠা বা দোসা। তো চলুন দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি রান্নার চাল। আমরা রেগুলার রান্নার যে চাল ব্যবহার করি সেই চালটা এখানে নিয়ে নিয়েছি। আর এই চাল আর ডালের মিশ্রণটাকে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, আর দিয়েছি কিছু রসুন, আর দিয়েছি কিছু কাঁচামরিচ। এখন এগুলাকে একটু ব্লেন্ড করে নিব। চাইলে এখানে পাটায় বেটেও নিতে পারেন কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেও হয়ে যাবে। আর খুব একটা মিহি করা যাবে না, তাহলে মুচমুচে হবে না। তো আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, দিয়েছি সামান্য পরিমাণ হলুদ।
আর
তো আর যা যা মশলা সব আমি আগেই দিয়ে দিয়েছি, আর যা যা দেওয়ার। তো এখন এর মধ্যে আর কিছুই অ্যাড করার কোনো প্রয়োজন নাই। এটাকে সুন্দর একটা বেটার তৈরি করে নিব। খুব একটা পাতলাও না আর খুব একটা ঘনও না। তো এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর আমি প্যানটাকে গরম করে তারপর একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন অল্প অল্প করে বেটার নিয়ে তারপর চাপটির মতো তৈরি করে নিব। আর এই জিনিসটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর এই জিনিসটা মুচমুচে করার জন্য কিন্তু অবশ্যই একটু চাউল ব্যবহার করতে হবে, কিংবা চাউলের গুঁড়া দিয়ে করলেও হবে। তো এই জিনিসটা আটা কিংবা ময়দা দিয়েও করা যায়, তবে খুব একটা মুচমুচে হয় না। তবে চাউল আর বিভিন্ন ধরনের ডাউল দিয়ে যদি এই জিনিসটা তৈরি করা যায় তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, অনেক মুচমুচে হয়। তো এর সঙ্গে আপনারা চাইলে ধনিয়া পাতাও অ্যাড করে দিতে পারেন। তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক দিতে ভুলবেন না। তো এভাবে করে প্রতিটি চাপটি পিঠা বা দোসা আমি তৈরি করে নিব। আর এখানে আপনারা যে কোনো সাইজের, ছোট বা বড় যে কোনো সাইজের করে নিতে পারেন। তো এভাবে করে প্রতিটি আমি তৈরি করে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর মুচমুচে হয়েছে।
আর
এই জিনিসটা কিন্তু সকালের নাস্তায় কিংবা বিকেলের নাস্তায় কিন্তু রাখা যেতে পারে। অনেক বেশি মজা আর অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে। গরম গরম কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আর
এই জিনিসটা বিশেষ করে সকালবেলা গরম গরম যে কোনো ধরনের ভর্তা দিয়ে অনেক বেশি ভালো লেগে থাকে। আমার তো অনেক বেশি ভালো লাগে ভর্তা দিয়ে খেতে।
তো
আপনিও এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা আর খুব সহজেই তৈরি করা যায়। তো আমি সবসময় সহজ রেসিপি সবার সাথে শেয়ার করার চেষ্টা করি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর সহজ আর মজার মজার রেসিপি পেতে আমার পেজটি ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।